যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমি বাছাই করছি। কাজ হলো তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার, সত্যের আদেশ করবো, অসত্যের নিষেধ করবো। এখন এই যে উম্মত, যে আমরা লক্ষ লক্ষ উম্মত দেখতেছি, সবাই কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, কিন্তু দায়িত্ব কিন্তু সবাই নিছে। এই সনকান্দা মিলন বাজার আপনাদের মুসলমান অনেকগুলো না, কিন্তু এই সহি দাওয়াতের দায়িত্ব কয়জন করে? এটা আল্লাহ করিম খান আপনাদের জিম্মাদার হিসেবে আছে, আপনারা তার লগে আছি, বা মসজিদ খুশুসি কিছু আমির সাহেব আমরা আছে, এই তো কয়জনই তো। তাহলে আমরা দায়িত্বটা নিছি। তাহলে এই যে আমরা মোবাইল লাগে দায়িত্ব নিলাম, তাহলে আমাদের কিছু গুণ থাকা দরকার। তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে তাজকিয়াতুন নাফস, অর্থাৎ আত্মশুদ্ধি। এক নম্বর গুণ, ছয়টা গুণ মানে মোবাইল লেগের মুফাসসিররা, মুহাদ্দিসরা, এরা আমার বানানি না, আমি একটা বইও দেখছি, সেটা আমাদের আল হাদিস তাবলিগ ইসলাম বংশাল ঢাকা অফিস থেকে ছাপাইছে, দাওয়াতে দিন একটা বই। আমি বইটা এই বইটা আমরা পাইছি যে মোবাইল লেখদের ছয়টা গুণ। অধ্যাপক শফিউল ইসলাম, তখন আমি ঢাকার আমির সাহেব ছিল, সে লিখছে যে সেটা কি ছয়টা গুণের একটা গুণ হলো তাজকিয়াতুন নফস, অর্থাৎ আত্মশুদ্ধি। সংক্ষিপ্তভাবে বলি, আমাদের সময় কম। আত্মশুদ্ধি হলো দুইভাবে করতে হবে। একটা হলো আত্মশুদ্ধি দুইভাবে করা যায়। কিভাবে? একটা হলো শিরিক, বেদাত, কুফরি, নেফাকি, মুশরিকি, মুনাফিকি, বেঈমানি, প্রতারণা, গাদ্দারি, এই সমস্ত থেকে মুক্ত থাকতে হবে। বুঝছেন কথাটা? এক কথায়। আরেকভাবে করা যায়, সেটা হলো আপনার আমার শরীর, কাপড় চোপড় এগুলা ধুইয়া পরিষ্কার, ওই নাপাকি থেকে পরিষ্কার করতে হবে, তাজকিয়াতুন নফস। আর আল্লাহ বলছেন কি, কাদ আফলাহা মান যাক্কাহা, যে পরিষ্কার পরিচ্ছন্নতা আত্মশুদ্ধি অবলম্বন করতে পারলো সে সফল কাম হয়ে গেল। তাহলে আমরা এই দুইভাবে আমরা কি আত্মশুদ্ধি করব।
সুবহান
আর প্রথম কাজটা হলো আত্মশুদ্ধি। আপনি যদি আমাদের এই মুসলিম হওয়ার প্রথম শর্ত কি? ঈমান আনা।
ইমান
আপনার প্রথম শর্ত কি? কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু
এই বাক্য পড়লে কিন্তু আপনার আগে মুসলিম হইতে হইব। পরে হইলে আপনার সালাত, নামাজ, রোজা, এই সেই যা কিছু বলেন না কেন, এর আগে কিন্তু আপনার মুমিন না, ঈমানদার না। তো এইরকমই এই সিফাতের মধ্যে প্রথম সিফাত হলো আত্মশুদ্ধি। এই আত্মশুদ্ধি আমরা দুইভাবে করব, আরো ব্যাখ্যা আছে কিন্তু আজকে সময় সুযোগ জন্য বললাম না। তো আত্মশুদ্ধি ছাড়া যদি আপনি দাওয়াত এবং তবলিগের কাজ করেন কিচ্ছুই হবে না। এখন আপনি দাওয়াত দিবার গেলেন, লোক দেখাবেন জন্য, এই বেড়া তো বেড়া বিশাল করতে আয় বসে আজকে সে এই তবলিগের কাজ করবেন লাগে, এটা মানুষের আপনার কানও শুনলাম, আমার কানও শুনলাম, আমি নিজেকে গর্ব করলাম, এটার জন্য না, এটার জন্য না। তাহলে আত্মশুদ্ধিটা মোটামুটি বুঝতে পারছেন তো? হ্যাঁ, সময় কম, আমি আর দুই নম্বরে যাই। এক এক নম্বর হলো আত্মশুদ্ধি, দুই নম্বর হলো সহিহ নিয়ত।
তাসহিহুন নিয়াত, বিশুদ্ধ নিয়ত। নিয়ত কি?
এই ভিতরে আইন,
নিয়ত শব্দের অর্থ কি? বিশ্বাস করা, দৃঢ় সংকল্প করা। আর বুখারী শরীফের, আমরা যদি বুখারী শরীফ বুখারী শরীফ বলি, এই বুখারী শরীফের প্রথম হাদিসটাই হচ্ছে নিয়তের, ইন্নামাল আমালু
এই উঠে বলেন চেয়ারম্যান সাহেব। এই।
বিন্নিয়াত।
বিন্নিয়াত। এই হাদিস অনেক লম্বা হাদিস, আমি সেদিকে গেলাম না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো কাজই করবেন নিয়তের উপর নির্ভরশীল। এই যে যারা ব্যবসা করতেছে, এই যে দেখেন প্রচন্ড গরম, কারেন্ট গেছে গা, তাও কিন্তু সে গদিত বয়ে রয়েছে, কখন কাস্টমার এসে যা, তার নিয়তটা তার শক্ত যে আমার এখানে বেচা কেনা করতে হবে, এই বেচা কেনা দিয়ে আমার রুজি রোজগার করতে হবে, এইখান থেকে আমি খানা পিনা কিনা আমি নিজেরা চলবো। তা আমরা নিয়ত কি করবো? যে আমি নিজে নিয়ত নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে যাব, আরেকজনকে দাওয়াত দিব, ওই লোক দাওয়াত গ্রহণ করার ফলে যে সবটা হবে আমার আমলে সেই সব বর্ণিত হবে, এবং সেই সবের বিনিময়ে আমরা অনন্তকাল অনন্ত জীবন, যেখানে শুরু আছে শেষ নাই, এই তো আমাদের ইহকালে শুরু আছে এই তো শেষ, কিন্তু ওই জীবনের শুরু আছে শেষ নাই, সেই জীবনে আমরা সুখে শান্তিতে থাকবো, হাসি খুশি থাকবো। এই জন্য আমরা এই দাওয়াতে কাজ করি নাকি? লম্বা একটা হাদিস আছে, বলছে যে তুমি কি, তুমি তো বড় আলেম, কলে তুমি কি করছো, কি করে আইছো?
ঠিক।
কলে আমি তো বড় এলেম শিক্ষা করে আইছি, আমি হুজুর মুহাদ্দিস এই সেই। বলে না না, তুমি মুহাদ্দিস হইছো কিসের জন্য? লোক দেখানোর জন্য, মানুষ কো মুহাদ্দিস, হেড মুহাদ্দিস, হেড মুহাদ্দিস, তুমি আসল মুহাদ্দিস হও নাই। তাহলে তুমি কি করছো? বলে আমি তো শহীদ হয়ে আইছি। বলে আরে তুমি কে শহীদ হইছো? তুমি বাহাবা পাওয়ার জন্য, মানুষের দুনিয়াতে কব শাহাদাত বরণ করছে, শাহাদাত বরণ করছে, তুমি প্রকৃত শাহাদাত বরণ করো নাই। কিন্তু নিয়তটা আমাদের গ্রহণ করতে হবে। ওই নিয়তের হাদিসে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে গেল, তখন সমস্ত সাহাবীরা গেল গা, এক মহিলা আর এক ছেলের সাথে তারা প্রেম করত, বিয়ে শাদী করত, কিন্তু হিজরত করার কারণে মহিলা গেছে গা, পুরুষটা রয়ে গেছে। কারণ পুরুষগুলো মহিলা হিজরত করে মদিনায় গেছে গা, তাহলে আমি মক্কায় থাকলে কি লাভ হইব, আমি হিজরত করলাম। হ্যাঁ, পিছে পিছে গেছে। মদিনায় গিয়ে পৌঁছার পরেই এই হাদিসটা আবির্ভূত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে, এই যে আল্লাহ রাস্তায় হিজরত করছো সে আল্লাহকেই পাইবা, আর যে দুনিয়াকে পাওয়ার জন্য হিজরত করছো সে দুনিয়াই পাইবা। ওই লোক তো বুঝা লাইছে দেখি। এই জন্য আমরা যে দাওয়াত এবং তবলিগের কাজ করবো, বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। সময়ের ওইদিকে গেলাম না, কারণ হলো সময় কম। তাহলে দুই নম্বর কি আমাদের সিফত? দুই নম্বর সিফত কি কোন? নিয়ত, বিশুদ্ধ নিয়ত।
নিয়ত,
দুই নম্বর সিফত কি?
বিশুদ্ধ নিয়ত।
বিশুদ্ধ নিয়ত। তিন নম্বর সিফত হলো তাহসিলুল ইলমি ওয়াল আমলু বিহি, অর্থাৎ কিছু এলেম অর্জন করতে হবে এবং ওই এলেম অনুযায়ী আমল করতে হবে। এখন মনে করেন যে আমি তিন দিনের নেশায় পারছি, সাত দিনের জমাতে পারছি, চল্লিশ দিনের জমাতে পারছি। এখন তো চল্লিশ দিন বলা বলে বেদাত হারাম। এই যে সখী, তা আপনিও সখী কই না, আমি সখী কই, তাহলে আমি সখী কইলে বেদাত হয়ে যায়, তা আপনি সখী কইন কিভাবে?
আপনি চার বছর মাস্টার্স ডিগ্রি পাস করতে হয়, চার তিন বছর এমফিল করতে হয়, দুই বছর পিএইচডি করতে হয়, পাঁচ বছরের কোর্স। কারণ আপনি যদি পাঁচ বছরের পাঁচ ঘন্টা কম পড়ুন তাহলে আপনার পিএইচডি ডিগ্রি দিত না। তাহলে আপনি এই পাঁচ বছর কোন কইলেন যে আমি পাঁচ বছর পইরা পিএইচডি করছি, তাহলে এটা কি বাধা দিত না? সুতরাং এটা আমাদেরকে আমল থেকে বরবাদ করার জন্য নতুন নতুন আজগবি কিছু শব্দ বাই করে। চল্লিশ দিন করতেছে না, পঁয়ত্রিশ দিন করলাম, পঁয়ত্রিশ দিন যে কথা চল্লিশ দিন কি কথা? হ্যাঁ
তিন দিন কোনো যেত না, দুই দিন কোনো।
হ্যাঁ তিন দিন করুন, দুদিন করলাম নাকি? যাই হোক, এটা আপনাকে বোঝার জন্য বললাম। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। তাহলে কিছু এলেম অর্জন করতে হবে। আর এলেম অর্জন করা কি? আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি বাড়ি থেকে এলেম।